হ্যালো বন্ধুরা, আপনাদেরকে সবাইকে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশে সবাইকে শুভেচ্ছা। তাহলে বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন, যারা ইউটিউব চ্যানেলে প্রতিদিন চ্যানেল দেখেন এবং যারা শিখতে চান, যারা নতুন শিখতে চান তাদের জন্য থাম্বনেল কিভাবে তৈরি করবেন বন্ধুরা, আমি তোমাদেরকে সেটা আর কি শেখাবো। থাম্বনেলটা মন দিয়ে দেখবেন, তাহলে শিখতে পারবেন। শেখার পর কিভাবে থাম্বনেল দিবেন, হ্যাঁ, কীভাবে ট্যাক্স, তারপর কিভাবে তোমাদের ইয়ে যত কিছু আছে আর কি, মানে বন্ধ করছিস, পিক্সেল ল্যাবসে অ্যাপসটি আছে, ওটাতে কিভাবে থাম্বনেল বানানো যায় সেটা আমি আপনাদেরকে শেখাবো। তাহলে বন্ধুরা মন দিয়ে শিখবেন কীরকম করে আমি থাম্বনেলটা তৈরি করি। যারা নতুন আছেন তারা মন দিয়ে দেখলে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে ভিডিও চালু করা যাক, স্ক্রিনশটে দেখতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। তাহলে স্ক্রিনের দিকে যাওয়া যাক। স্ক্রিনের দিকে চলে আসি। ক্লিকবেট থাম্বনেল আপনারা কিভাবে বানাবেন তাহলে দেখুন, আমি এবার পিক্সেল ল্যাবে আসলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এবারে আপনার থাম্বনেলের যে, তাহলে তাহলে বন্ধুরা এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এবারে আমি থ্রি ডটে ক্লিক করব। করার পর সাইজটা ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করতে হবে। তারপরে বন্ধুরা আপনাদেরকে সাইজ সিলেক্ট করতে হবে। এখানে লেখা আছে ইউটিউব থাম্বনেল, ইউটিউব। তাহলে বন্ধুরা এখানে আসলাম। এবারে দেখুন এখানে অনেক অপশন দেওয়া আছে। আমি তো তোমাদেরকে ইউটিউব থাম্বনেল বানিয়ে বানিয়ে দেখাবো। এরপরে দেখবেন ফেসবুক কভারও বানাতে পারবেন, ইউটিউব ব্যানার বানাতে পারবেন, প্রোফাইল পিকচার ওটা বানাতে পারবেন। ইউটিউব থাম্বনেলে ক্লিক করব। আমাদের ইউটিউব থাম্বনেল হচ্ছে বারোশো আশি সাতশো বিশ। বন্ধুরা দেখে নিন, এখানে ক্লিক করব। তারপরে এবারে এটাকে আমি ডিলিট করে দিলাম। থাম্বনেলটা কীভাবে অপশন দেওয়া হয় দেখুন, ভিডিওটি মন দিয়ে দেখবেন তাহলে। বন্ধুরা এইরকম ইন্টারফেস চলে আসলো আমাদের থাম্বনেল বারোশো ইন্টু সাতশো বিশ। এবারে এটাকে ক্লিকবেট বানানোর জন্য এই কালার করতে হবে, কালারে যেতে হবে। এর কালারটি কালারে যাবেন, এই যে কালারে গেলাম। এবারে পিলার রঙও দিতে পারেন আপনারা, যেটা আপনার ভালো লাগে সেই রঙটি আপনি দিবেন। এবারে দেখুন, আমি তো বন্ধুরা আমি এই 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 রঙটাই আপনাদেরকে দেব, এটাই দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে শেখাবো। দেখুন।
তো বন্ধুরা আমি এই কালারটা চুজ করলাম। এবারে আপনারা কি, আমি তো এটা বানাবো ইউটিউবে ভিডিও কীরকম করে আপলোড করবেন। তো বন্ধুরা আপনারা কোন থাম্বনেল বানাবেন, কুকিং বানাবেন না আপনারা ব্লগের বানাবেন, আপনাদের যে পছন্দের থাম্বনেলটি বানাবেন আপনারা সেইভাবে বানিয়ে নেবেন। তাহলে বন্ধুরা দেখুন আমি আমার এই থাম্বনেলটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবারে বন্ধুরা আপনাদেরকে ট্যাক্সে যেতে হবে, এখানে ট্যাক্স লিখতে হবে, এখানে আমি লিখতেছি। তাহলে বন্ধুরা এখানে আমি লিখব ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করবেন, ইউটিউব ভিডিও কিভাবে কিভাবে আপলোড কিভাবে আপলোড আপলোড করবেন, কিভাবে আপলোড করবেন। তারপরে ওকেতে ক্লিক করতে হবে। এবারে বন্ধুরা এই ট্যাক্সটাকে আমি একটা ফন্টে নিয়ে যাব, এখানে ফন্ট চুজ করতে হবে, যে কোনো ফন্ট আপনি যেটা ভালো লাগবে, আমার এটা ভালো লাগবে আমি এটা দিলাম। ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করবেন এটাকে আমি এবার কালার করব। কালার অপশন, কালার অপশনে যাবেন, এখানে চয়েস মতো আমি গ্রিনটাই দিলাম। তারপর তো ফ্রেন্ডস এই লেখাটা আমি যে কালারটা করলাম এই কালারটা ক্লিকবেট কালার করবেন আপনারা, যেন অন্য লোক দেখে থাম্বনেলটাতে ক্লিক করে। তো যতটা মানে যতটা ভালো পারেন যে কালারটি আপনি চুজ করবেন এখানে, যেন থাম্বনেলটি ক্লিকবেট হয়। সেটাকে দেখুন আমি কি করতেছি, কিভাবে করতেছি, কালারটা শিখে নিন। এখানে ফাইভ রাখলাম। ক্লিকবেট থাম্বনেল আপনাকে তৈরি করতে হবে। তাহলে বন্ধুরা এখন আমি এখানে একটা ইউটিউবের লোগো লাগাবো। দেখুন কিভাবে লাগাই লোগোটা। আমি এটা আগে ডাউনলোড করে রেখেছি। আমি এখন লোগোটা ফটো গ্যালারিতে আসলাম, অ্যালবামে। এবারে লোগোটা লাগাবো, লোগো লাগাবো। আমার অ্যালবামে আমি আমি রেখেছি, ওটা আমি নেব। আমার গ্যালারি থেকে ইউটিউব লোগোটি আমি লাগাবো। দেখুন কিভাবে ইউটিউব লোগোটি আমি লাগাই। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন নতুন থাম্বনেল, ক্লিকবেট থাম্বনেল কীভাবে তৈরি করা হয়। এই যে বন্ধুরা, আমি আগে আমি ডাউনলোড করে রেখেছি, সেটা আমি আমার থাম্বনেলে বসাবো। তো বন্ধুরা দেখুন, এই লোগোর আমি ব্যাকগ্রাউন্ডটা কিভাবে রিমুভ করব সেটাও এখানে শিখে নিন। এই যে দেখুন, এখানে ক্লিক করতে হবে, ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। আমি এবার এটাকে জুম করে ছোট করে তারপর থাম্বনেলে এই যে বসিয়ে দিচ্ছি এরকম করে। আমার ছবিটা ভালোভাবে বসাবো বন্ধুরা, আমার ছবিটা গ্যালারিতে আছে, আমি ওখান থেকে নিতেছি। দেখুন আমার ছবিটা বসাবো কী করে বসাই, অ্যালবামে গেলাম, আমার এই ছবিটা দেখো আমি কিভাবে এটাকে ক্রপ করে কেটে নিয়ে তারপরে আমি আমার ছবিটা এখানে বসিয়ে দিলাম। এইরকম করে ছবিটা বসাবেন। বসার পর কালারে চলে যেতে হবে, টিক মারবেন। দেখুন বন্ধুরা, আমার ছবিটার চারদিকে দেখুন কীরকম একটা গ্রিন আমি ওটা দিয়ে দিলাম কালার করে। তারপর ট্যাক্সে যাবেন। এবারে বন্ধুরা আমি বাংলা দিয়ে লিখব, আমি এখানে ট্যাক্সে গিয়ে লিখব সঠিক নিয়মে ভিডিও আপলোড দিন। এবারে বন্ধুরা ভালো একটি ফন্টে যেতে হবে, ওকে করতে ক্লিক করে এবারে আমি এটাকে টেনে টেনে এই দিকে বসিয়ে এবারে বন্ধুরা ফন্টে যেতে হবে, একটা ভালো ফন্ট দিতে হবে। আমি ফন্টে যেতেছি, ক্লিক করলাম, একটা ভালো ফন্ট দিতে হবে, এই ফন্টটাতে ক্লিক করে ওকে করলাম। এবারে বন্ধুরা কালারে গেলাম, এখানে আবার লেখাটাকে কালার করতে হবে, এই হলুদটাই দিলাম, এখানে একটু কম করে দিলাম। এবারে আবার ট্যাক্সে কালারে ক্লিক করতে হবে। কালারে ক্লিক করার পর এটাকে আবার রাইটে ক্লিক করে দিলাম, লোগোটা তাহলে বন্ধুরা এখানে আমি ইউটিউবের লোগোটা দিয়েছি। এবারে আমি ওয়াইটি স্টুডিওর একটি লোগো দিব। তাহলে আমি গ্যালারিতে চলে গেলাম, আমার আমার ডাউনলোড করা আছে, আমি ওই ডাউনলোড ওয়াইটি স্টুডিওটা ওখানে বসাবো। রেডি গেলাম। এখানে আবার ছোট করতে হবে, একদম আরও ছোট, এখানে বসাবো দেখার মতো, একদম ছোট্ট করে দিয়ে। এই ওয়াইটি স্টুডিওর লোগোটা বোঝানোর জন্য শিডিউল করতে হবে। শিডিউলে গিয়ে ভালো একটা কালার করতে হবে, সে কালারটি যেন পেছন দিয়ে দেখার মতো, যে হোয়াইট কালার শিডিউলে যেতে হবে। শিডিউলে গিয়ে পছন্দ মতো যেটা ভালো লাগে সেটাই আমি বসাবো। ভিডিওটা স্কিপ না করে দেখবেন বন্ধুরা, তাহলে নতুন বন্ধুরা আপনারা শিখতে পারবেন। এখন আমি কিভাবে করতেছি, রাইটে ক্লিক করলাম। তাহলে বন্ধুরা দেখুন আমি আমার মতো এটা ক্লিকবেট থাম্বনেল বানালাম। আপনারা এইরকম আপনার টপিক, যেমন আমি এটা বানালাম ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করবেন, তারপর বাংলা দিয়ে লিখলাম সঠিক নিয়মে ভিডিও আপলোড দিন। তো বন্ধুরা এটা আমার মতো করলাম, আপনারা যেমন নতুন বানাবেন, যেমন আমিও শিখেছি, আপনার নেক্সট ভিডিওতে আবার ভালো করে বানাবো। একটা ক্লিকবেট বানিয়ে আপনাদেরকে দেখলাম, আপনারা এর থেকেও ভালো করবেন। আপনার টপিকে যেটা থাকবে সেটা লিখবেন, শিডিউলে যাবেন, কালার করবেন, ট্যাক্স ভালোভাবে লিখবেন, লিখে একটা ক্লিকবেট থাম্বনেল তৈরি করবেন। তো ভালো বন্ধুরা, আপনারা সবাই বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে কিভাবে একটা ক্লিকবেট থাম্বনেল আপনারা তৈরি করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এবারে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।